মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া মেরেছে পা লাথি মেরেছে মা চরম শীতের রাত্রে প্রচন্ড মা একবারে দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলাম দিয়া দাঁড়ায় কষ্ট করে রাত্তারে কাঁচায় দেয় আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না বান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের ক্ষুদা পেট খুদা নিয়ে পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে মেরেছে পেটের মধ্যে ঘুষা গুঁতা মারলো হাতু দিয়া মাথা দিয়া মা ক্ষুদা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হয়েছে। খাবারের থালাটা ছেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দিন নয় দশটি মাস পর্যন্ত সন্তান তাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় মা যে ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাত ভর এবার করলে যত সব পাওয়া যেত আল্লাহ ওই সব মায়ের আমল্লামাই লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে খুদায় কষ্ট পায় মা এই জন্য দশ মাস ধরে রোজা রাখলে যে সব হতো আল্লাহ রব্বুল আলমীর মায়ের আমল্লা রোজার সব লিখে দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময় চলে এলো মায়ের মন বিমর্ষব সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মা বাবির কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমার মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচবো না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে দাও আমারে মাফ করে দিও মা চলে গেল সতিকা গৃহে ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি পেইন শুরু হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভোগী মা ছাড়া আর কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসব করলো যেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের রিভাইভিং রানম কলিজার বত্রিশটি নারী ছেড়া যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলের মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন খবরদার দুনিয়ার মানুষ এমন মায়ের সাথে নাফরমানি করবি না এ মায়ের সাথে নাফরমানি করবি না মাকে সম্মান করবি মার কাছে দোয়া চাবি দুনিয়ায় যদি সম্মান চাও রিজিক চাও মায়ের পায়ে ধরে কান্দো মায়ের জাতি অনেক সম্মানতা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে হুজুর খেদমত করব কার হুজুর কয় মায়ের তারপরে কার হুজুর কয় মায়ের তারপরে কার হুজুর বলেন মায়ের তারপরে কার তোমার পিতার তিন গুণ তোর মায়ের গুণ বেশি চাইতে বেশি আজকে ইসলামের শত্রুরা তারা বলে যে ইসলাম নারীর অধিকার আদায় করে নাই নারীর অধিকার ইসলাম দেয় নাই তো কে দিয়েছে আমার বন্ধুবান বিশ্ব নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ মসজিদে নবমীর ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন হুজুর বৃদ্ধা কে দেখে দাঁড়ায় গেলেন বিশ্বনবী বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায় গেলেন আল্লাহ নবী বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন আল্লাহ নবী নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিছায়া দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সারার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন সাহাবাহাম বলেন কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাবিরা তোমরা না এই কি চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেস্মতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কেস্মতে পাই নাই যার বুকে দুধ খেয়ে যার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি আমার সেই দুধমা মা ইনি হাজরাতে হালি সাদিয়া রসুল্লা নিজে সম্মান দিয়েছেন মায়ের খাবার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ বুজর্গদের জন্য হাদিয়া তো দেন আপনারা কোনো নিষেধ নাই দেন হাদিয়া দেওয়া উন্নত নেওয়া উন্নত দিবেন আমি কোনো নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই আলে বুজর্গদের কাছে হাদিয়া দিয়া আল্লাহরে যত না খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদানা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহ রস খুশি হয়ে যাবে আল্লাহ খাওয়া তোমার সবচেয়ে বড় প্রীতি মা বাপ যদি একটু দোয়া করে দেয় তোমার জিন্দগির কাম শেষ একটু দোয়া করলে যাবা কোনো করলে জাহান নামে যাবে এমন কথা নয় কোনো মাল্ব তো করলে দুসমে যাবে এমন বোধ হয় রসুল বলেছিলেন হুম যে না তু কা আমার তোমার দেশ তো মাবার তোমার জান নাম মাবার যদি অসন্তোষ হওয়া দুসমে যাবি আর মাবার যদি খুশি আল্লাহ জান্নাতে চলে যাবি শোভা সুভান শুভান আল্লাহ মায়ের পায়ের তলে তোর বেষ্ট আমরা পুরুষ আমাদের গত বছর বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতির পায়ের তলে আল্লাহর বেহেশত সুবহান নারী মর্যাদা ইসলাম দেয় নাই কে দিয়েছে আল্লাহ দিয়েছেন। আল্লাহর রাসূল দিয়েছেন আমার বন্ধুগণ হযরত মাইजिद মুস্তানি ছোট্ট বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়ো দৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত হজরের সময় ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর করে কাঁপছে জিজ্ঞাসা করে বাইজিৎ তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গ্লাস ঠুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়াই আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিৎ এবি সানার উপরে আরাম করে কম্বল দিয়া ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের মান উঁচু করে ফজরের নামাজ পড়ে শেষ চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রব আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে হে আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মজদুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে বাবা আল্লাহর ইবাদতের পরে কা কারা সম্মান করো শ্রদ্ধা করো করো কি আবু হল হুজুর আমাকে মা মেরেছেন হুজুর বলছেন মা মারলো কেন কোন অপরাধ করেছো কোন গোস্তাখি করেছো আবু হরারা বলছেন না হুজুর কোনো গোস্তাখি করিনি তবে মারলো কেন হাজরা তাবু হরার বলছে হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবু হরার এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম যে হদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর হদম মুবারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠল আমাকে ধরে মারা আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লাহামের দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমার এ পিঠা আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ তামাম দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কত মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হরাইরা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছুই নেই সুবাহ সুবহানাল্লাহ মা তোমাকে মেরেছে এখানে আমার করার কিছু নয় বিশ্বনবী বলেন এত বড় ফুল নবী লেজিসলেটিভ তর सारे আল্লাহ তাকে বানিয়েছেন শরীয়ত প্রনেতা সুবহানাল্লাহ কুরআন শরীফ কুরআন শরীফে শুধু হালাল ও হারামের হালাল এবং হারামের বৈধ এবং অবৈধের সীমা একা শুধু কুরআনই ঠিক করেন রাসূলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা এত বড় মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত মেরেছেন আমি আল্লাহ নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হযরত আবু হুরায়রা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠাইয়া কোন জিনিস বলে আল্লাহ রব্বুনা আর সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহেরবানি করে দোয়া করুন আমার মা কে যেন আল্লাহ হেদায়েত نصیব করে দেন আল্লাহ নবী হাত তুলে করে বললেন আল্লাহুম্মা ইহদি আবি আবু হুরায়রা হে আল্লাহ আমি দোয়া করি আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত نصیব করে দাও রাসূলুল্লাহ দোয়া করছেন আর আবু হুরায়রা সামনে দৌড়াচ্ছেন তিন দৌড় থেকে কয়েকজনে আবু হুরায়রার জামা টেনে ধরেছে দৌড় তাদের জানা আব হুরায়রা খুব ভদ্র লোক মানুষ কোনsort জামেলার মধ্যে থাকে না রাগ করে না চিৎকার করে না দৌড় মারে না এত ভদ্র শরীক দৌড় একা না জানি কোন বিপদ বুঝি বটে এসে থেকে জামা টেনে ধরে বলে দৌড়াও কেন হযরত আবু হুরায়রা জামা সাহবির হাত থেকে ছিনাইয়া নিয়ে বলেন দৌড়াতে আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছাতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর আমার বাড়ি পৌঁছে গেছে আমি এই দেখতে চাই হাজরাতে আবহাওয়া এলাম বাড়িতে গিয়ে দরজা করলেন ভেতর থেকে আছে কে হাজরা আবু হরাই বলেন মা আমি তোমার আবু ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা তাবু হরারা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে সেরকিয়াতের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হলো তীর নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ পর মা আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ দরবারে হাজরাতে আবু রায় মা ঘোষণা করলেন আবার ভাইয়া মা বাপ সবচেয়ে সম্মানের জিনিস আল্লাহর এবাদতের পরেই মা বাপের খেদমত করতে হবে আল্লাহ বলছেন বান্দারে দেখ মায়ের পেট থেকে আল্লাম মায়ের বুকের মধ্যে মহব্বত ফায়দা করলাম এত মহব্বত দিলাম তোর উপরে

আমি দেখেছি শশীরা মাদ্রাসা পড়তাম আব্বা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগির ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বার অজান্তে আমার হাতের মুঠার মধ্যে দিয়ে দিতেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছি পর্দার আড়াল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ টাকায় দেখতেছি চোখ থেকে পানি দর করে পড়তেছে সুহান আল্লাহ মা কি জিনিস আল্লাহ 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 বিদেশে যদি কারো সন্তান মারা যায় সবার জানার আগে কবি বলতেছেন বিদেশে বিরাজ্যদার পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মা মায়ের কই জান তারে তাও লেগে যায় মা বুঝতে পারে আমার সন্তান নাই আহারে মা আমার বন্ধুগণ মাযার বেঁচে আছে বিয়াদুরি করেছেন পাউ ধরে মাপ নিয়ে নেবেন পাউ ধরে মাপ নিয়ে নেবেন মা তো মা ধরে দেখবেন माफ করে দিবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কত দরদ তাকবুকের মধ্যে আর মা-বাবাকে সম্মান করবে যাক এই বিষয়র উপরে আমি আর যেতে চাই না শুধু আমি আপনাদের বললাম এই বিশাল জনতাকে বললাম সব চাইতে বড় পীর আপনার জন্য আপনার মা-বাবা সবচেয়ে বড় পীর কে মা বাবা সন্তুষ্ট করেন রুজিতে অভাব হবে না কোন মাজারে গিয়া সেজদা দেওয়া লাগবে না আল্লাহর কসম মাজারে যাই চাও লাগবে না মা-বাবের খুশি করেন বাপকে খাওয়ান হাদিয়া দেন মা বাপ খুশি রুজিতে বরকত হবে ব্যবসায় বরকত হবে তো থাকবেন না সম্মান আল্লাহ বাড়াই দিবেন এই জন্য আমি অনুরোধ করবো মা বাপকে সম্মান করবেন আল্লাহ বলছে